সস্তায় কোনো জিনিস ভালো হয় না পৃথিবীতে, যে নিবে সে জিতবে। এই মালটা 500 টাকা কেজি, 6 RM 2 কোর।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই 100 টাকা কেজি অনলাইন?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে সার্ভিসের জন্য অত্যন্ত ভালো
আচ্ছা আচ্ছা, সালাউদ্দিন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা ভাইয়া, তো ভাইয়ার দোকানে তো দেখতে পাচ্ছি শুধু তার আর তার, তারের কালেকশন নাকি আপনার দোকানে?
আমার হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আমার দোকানটা হচ্ছে যে ভাটিয়ারি স্টেশন রোডের ব্যাংকের আল আরাফাহ ইসলামী ব্যাংকের পূর্ব সাইডে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের দোকানের ঠিকানাটাও দিয়ে দিলেন।
এখানে আসে এখন
তো মূলত মানে তারের বিজনেস আপনার?
হ্যাঁ, যত রকম তার আছে সব রকম তার ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, বাংলাদেশের অল তার আপনার কাছে পাওয়া যাবে।
বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারিও দিতে পারবে।
শুধু 500 টাকা, 500 টাকা বিকাশ করবে, বাদ বাকি টাকাটা ট্রান্সপোর্টে দিবে।
আচ্ছা আচ্ছা, মাল পৌঁছে যাবে।
500 টাকা পাঁচ মাল পৌঁছে যাবে, ওটা গ্যারান্টি আছে, কথা বলছেন।
আচ্ছা, তো ভাই আমাদের তার সম্পর্কে একটু।
আর আমার দোকানের নাম কিন্তু ইনসাফ এন্টারপ্রাইজ, কথা বলতে যে আমি ইনসাফের সাথে কাজ করবো, ঠিক আছে।
আচ্ছা, ইনসাফ এন্টারপ্রাইজ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমাদেরকে তার সম্বন্ধে একটা ধারণা দেন। আমরা তো তার সম্বন্ধে ধারণা রাখি না।
এই যে আপনার এই যে মালগুলা, ঠিক আছে, মালগুলো এখান থেকে বেরিয়েছে, দেখেন এই যে মালগুলা থেকে বেরিয়েছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মালগুলো এখান থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কত কষ্ট করে যে মালগুলো বের করে মানুষ তো মনে করে
হ্যাঁ
লাভ, সব লাভ।
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে 310 গ্রাম মাল পায় অনলি ফর এই মালগুলো বেরিয়েছে। এগুলো হচ্ছে পোল্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, এটা পোল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, পোল্যান্ডের।
আচ্ছা, এগুলো মূলত মানে কোথেকে সংগ্রহ করেন? জাহাজ থেকে?
এটা জাহাজ থেকে।
আচ্ছা, এগুলো জাহাজের।
এটা 100 বছরের কিছু হবে না এই মালটা, 100 বছরের কিছু হবে না, এত হাই কোয়ালিফাইড মাল এটা।
আচ্ছা, 100 বছর কিছু হবে না।
এটা তো ট্রাকের নিচে দেয় তাও কিছু হবে না, ট্রাকের নিচে দিয়ে এত কোয়ালিটি।
হুম, আচ্ছা, মানে এত কোয়ালিটিফুল।
লাইট ফ্যানের জন্য লাইট, এগুলো কেজি হিসেবে, এটা আপনার 1 কেজির ভেতরে প্রায় একটু কম বেশি হইতে পারে, 40 গজ আসবে।
এগুলা মানে কি সিস্টেমে বিক্রি করেন, মানে কি কেজি হিসাবে? আচ্ছা আচ্ছা
এটা লাইট ফ্যানের জন্য অত্যন্ত এক ভালো মাল। কেজি আসবে 1200 টাকা,
আচ্ছা, কেজি 1200 টাকা।
কেজি 1200 টাকা আসবে।
আচ্ছা
এটাও আসবে ঠিক সেমই, এটা পোল্যান্ডের, এটাও কেজি আসবে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। এগুলো থিকনেস কেমন ভাইয়া?
অত্যন্ত 100 বছরের কিছু হবে না।
মানে থিকনেস বলতে মানে পুরো 1 RM।
এটা 1 RM, এটা 1 RM, 1 RM, বুঝছেন?
হ্যাঁ, ওটা একটু বলে দিন কষ্ট করে।
এটা 1 RM।
এটাও 1 RM।
যারা ইয়ে, তারপর এটা হচ্ছে যে 2.5 RM, ঠিক আছে।
আচ্ছা
এটা রুম সার্ভিসের জন্য অত্যন্ত ভালো,
আচ্ছা আচ্ছা
2.5 RM, একদম অরিজিনাল তামার, কেটে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, জাহাজের আইটেম তো মানে কোনো ডুপ্লিকেট আইটেম নাই।
এটা হচ্ছে 950 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে যে মমতার, এটা 1 RM, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা গ্যাসের ভিতরে 7টা করে গ্যাস থাকবে, দেখছেন, অরিজিনাল তামা একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মাইকের জন্য এগুলো অনেক ভালো, মাইকের জন্য, লাইট ফ্যানের জন্য।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা মাল, এটা 7 কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা 950 টাকা, 7টা তামা থাকবে, অরিজিনাল তামা, 950 টাকা।
এগুলো কেজি 950 টাকা। আচ্ছা
তারপরে এখানে আছে 2.5 রুম সার্ভিসের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটা 980 টাকা, 980 টাকা।
980 টাকা।
তারপরে ওগুলো টেপ নিতে পারবে আপনার থাইল্যান্ডের টেপ, টেপ এগুলো ডবল, একটা 60 টাকা।
এটা কি টেপ?
এগুলো এমনি রাব দেখালাম আর কি, এমনি নর্মাল রাখি।
একটা 60 টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে সিঙ্গেল 2.5 রুম সার্ভিসের জন্য।
আচ্ছা, এগুলো কি জাহাজের?
হ্যাঁ হ্যাঁ, না এটা জাহাজের না, এটা বাইরের। এটার হচ্ছে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
মাল অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, একদম গ্যারান্টি দিব মালের।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন, এই যে আপনার ইয়ে মালগুলো 7 কালারের, এগুলো হ্যাঁ এগুলো গাড়ির ওয়ারিং এর জন্য, অটো গাড়ির ওয়ারিং এর জন্য, মোটর সাইকেল ওয়ারিং এর জন্য, এটার হচ্ছে 500 টাকা কেজি।
এটা 7 কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা কেজি অনলি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আছে এই যে 1 2 3 আরো আছে মাল, এগুলো আসবে যে 850, এটা ভালোটা।
850 টাকা,
আর তারপরে এখানে যেগুলো আছে এগুলো সব গাড়ির ওয়ারিং, এগুলো এটা আসবে যে আপনার 400 টাকা কেজি, ঠিক আছে।
400 টাকা কেজি।
এটা হচ্ছে চায়না 2.5, ঠিক আছে, চায়না 2.5, এটা হচ্ছে 450 টাকা কেজি।
এটা কি ভাইয়া? আচ্ছা, 450 টাকা কেজি,
এটা হচ্ছে যে আপনার চায়না 1.5, ঠিক আছে, এটা 360 টাকা কেজি, 360 টাকা কেজি।
360 টাকা কেজি।
তারপরে এগুলো হচ্ছে যে 450 টাকা কেজি, এগুলো চায়না সব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 950,
950 টাকা।
এটা 2.5 950। এটা তো বলে দিছে,
তার মূলত ভাইয়া মানে কি দেখলে মানে বোঝা যাবে এটা কোয়ালিটি ভালো খারাপ, মানে কোনো বোঝার উপায় আছে কি?
এটা তামার, তামার আপনার তামাটা আপনি আগুনে দিলেও গলে টপ টপ করে পড়বে না, ঠিক আছে।
তামাটা কিভাবে মানে বোঝার উপায় কি? আচ্ছা আচ্ছা
এবং এটাকে আপনি কি ইয়েতে দিলেও ইয়ে করবে না, ঠিক আছে।
আচ্ছা,
মানে আর অ্যালুমিনিয়াম ঘষা দিলে তো সাদা হয়ে যাবে, সবাই জানে।
ভাইয়া আজকে একটা পদ্ধতি শিখেছিল তামা চেনার পদ্ধতি।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে আপনার 500 টাকা কেজি 6 RM 2 কোর।
আচ্ছা, এটা কি ভাইয়া সার্ভিস তার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 10 RM, ঠিক আছে, এটা 10 RM, এটা 500 টাকা কেজি।
আচ্ছা, 500 টাকা কেজি সার্ভিস তার।
তারপরে এখানে 4 কোর মাল আছে, এগুলো টেলিফোন করলে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে 1.5 550 টাকা কেজি জাপানি।
আচ্ছা
এটা হচ্ছে মোটরের জন্য, এটা 750 টাকা কেজি।
আচ্ছা,
এটা 1.5 জাপানি 550 টাকা কেজি। তারপরে এখানে আছে যে আপনার 16 RM, 10 RM, 25 RM, তারপরে হচ্ছে যে 6 RM, 4 RM, সব কিছু যার যখন যাই কিছু লাগবে আমাদের উপরে বিশ্বাস করে ফোন দিবেন, সমস্যা নাই, আমরা সেভাবে ইনশাল্লাহ আপনাদেরকে মাল পৌঁছে দিব। তারপরে এটা হচ্ছে যে 10 RM, হ্যাঁ 10 RM অনেক মোটা, অনেক মোটা, এটা 1050 টাকা কেজি আসবে।
এই 10 RM। আচ্ছা, এটা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি তার। 1050 টাকা কেজি।
তারপরে এখানে একটা আছে যে আপনার এখানে এই 2.5 আরেকটা আছে, এটা 950 টাকা কেজি।
আচ্ছা,
7টা করে তামা থাকবে আমাদের প্রতিটা ইয়ের ভিতরে, আপনার 7টা করে তামা থাকবে।
60 টাকা করে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে IPS এর, এটা হচ্ছে 2.5 IPS এর, বুঝছেন।
আচ্ছা।
7টা করে তামা থাকবে। এটা 900
তো ভাই আপনাদের প্রাইসটা কি বাজারের তুলনায় মানে একটু কি কেমন একটু ধারণা দেন না?
না, ওনার সেফ হবে তো, ওনার সেফ হবে। যেমন আপনি বিআরবি যদি নেন, আপনার একটা কয়েল নিবে যে আপনার 5,000 5,500 টাকায়।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের 2.5 এখানে চলে আসবে যে এক কয়েলের ভেতর আপনার 2 কেজি 200 গ্রাম।
হুম
তো 2 কেজি 200 গ্রাম আপনার পাইতেছেন যে একটা কথার কথা 2,000 টাকায়, ওখানে আপনার যাচ্ছে যে 5,500 টাকা।
হুম।
আবার ভেতরে যে তিনটা দাম, এই দেখেন এখানে সেবদি বগা কত দিক দিয়ে ধরবে বাঙালিরে, সস্তা পাইলে বস্তা ভরে নাই তো, ওরা দেবে যে তিনটা তামা, আমার এখানে হচ্ছে 7টা তামা, আমার সবগুলো অরিজিনাল তামা।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা দামা, 7টা দামা। তো ভাইয়া তো আজকে সব রহস্য ফাঁস করে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি জিজ্ঞেস করুন,
চ্যালেঞ্জ।
কোনো কেউর নাম ধরে বললে আবার সমস্যা আছে, এগুলো আইপি কি আই ইয়েতে মামলা করে দিবে, ঝামেলা আছে।
হ্যাঁ সমস্যা, হ্যাঁ মানহানি মামলা করবে।
কিন্তু তিনটা তামা দিয়ে নিবে যে আপনার তো কি পুতুলা বসে তিনটা তামা, কিন্তু অথচ ইন্টারন্যাশনাল যে ইয়েটা, এটা হচ্ছে 7টা তামা থাকবে, আইন আছে 7টা তামা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল। আচ্ছা, একটা আইন আছে,
মানে বাংলাদেশ চকলেট ছোট, পয়সা কিন্তু আগেরটা, পরোটা ছোট হয়ে গেছে কিন্তু 10 টাকা পরোটা রয়ে গেছে,
পয়সা কিন্তু আগেরটা 10 টাকা পরোটা। ঠিক ভাইয়া কিন্তু সব রহস্য ফাঁস করে দিচ্ছে দর্শক।
কথা বলছেন। তারপরে এটা হচ্ছে যে সিসি ক্যামেরার,
হ্যাঁ, এটা কি তার ভাইয়া?
এটা হচ্ছে সিসি ক্যামেরা তার, বুঝছেন, এটা 650 টাকা দাম।
সিসি ক্যামেরার তার 650 টাকা।
আর এগুলো হচ্ছে যে কতগুলো মোটরের, এই যে চিকন চিকন, বুঝছেন, এগুলো মোটর টটরের জন্য অত্যন্ত ভালো।
আচ্ছা, মোটরের জন্য।
হ্যাঁ, মোটর জন্য এগুলো অনেক দেওয়া যাবে, এগুলো সফট মোটর, আবার অনেকে ওয়েল্ডিং টোয়েল্ডিং করে, এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা যে কাজে ব্যবহৃত করতে পারে।
যারা যে কাজে এটা খুব ভালো মাল। এটা ধরেন দেওয়া যাবে 100-200 কেজি আছে, এটা 700 টাকা কেজি আছে।
আচ্ছা আচ্ছা,
এইখানেও 700 টাকা বেশি, কাস্টমারেরও 700 টাকা।
ভাইয়া আর কি কি আছে আপনার কাছে?
এবার ছাড়টা ফাড় দেওয়া আছে এখানে বহুত কিছু।
আচ্ছা,
এই যে এখানে আছে যে আপনার 10 RM IPS এর, এই সোলারের জন্য, এখন তো সোলার অনেক ইয়ে তো, এটা 10 RM সোলারের।
10 RM। হ্যাঁ, আচ্ছা
এই দেখেন কাছ থেকে দেখেন মানুষ ওই তামা বিষয়, এটা হচ্ছে 6 RM।
আচ্ছা,
10 RMটা নিব যে 1050, 6 RMটা নিব যে আপনার 1000, ঠিক আছে।
1000।
এটা হচ্ছে যে 4 RM, এগুলো আরো বেশি দেওয়া যাবে, কিন্তু এখানে কম কম দেখা যাচ্ছে। এটা হচ্ছে 4 RM, ঠিক আছে, এটা 900 টাকা আসবে।
আচ্ছা,
এই 6 RM এখানে আরেকটা আছে, এটা 950। দেখেন এগুলো সব সোলারের, 950। তারপরে যে ওয়ালিং কেবল, এটা জাহাজের এক, এটা হচ্ছে 1050।
ওয়ার্লিং কেবল। আচ্ছা, 1050 টাকা।
হ্যাঁ, এটাও জাহাজের 1050, এটার উপরে একটু টেপ মারা, ঠিক আছে।
আচ্ছা
2.5 1000 টাকা।
আচ্ছা
এই যে জিনিসটাকে ভালো ভালো মতো দেখেন, এই মালটা অত্যন্ত ভালো ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা কোন দেশের মূলত?
এটা 1050 জাহাজের।
জাহাজ।
তারপরে এটা হচ্ছে 500, বেশিরভাগ জাহাজের, হ্যাঁ বেশিরভাগ জাহাজের, 80% জাহাজের।
মানে আপনাদের তো বেশিরভাগ মাল জাহাজ থেকে সংগ্রহিত। আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে 850 1 RM, এটা লাইট ফ্যান, তারপর আপনার মাইকের জন্য ডেকোরেশন যারা ব্যবসা করে তাদের জন্য।
জাহাজের মাল তো কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে মমতার, চিনেন আপনারা সবাই। আবার এটা হচ্ছে যে আরেকটা দেখেন ফ্লেক্সিবল 1.5 আমেরিকান তার, ঠিক আছে।
আচ্ছা,
এটা আসবে যে 1100 টাকা কেজি।
1100 টাকা।
এটা হচ্ছে 1076, ঠিক আছে। এটা 850, এটা চিকন একদম 1076।
850। আচ্ছা
এই আমেরিকান এখানে আরেকটা আছে লাইট ফ্যানের 1.5 RM, ঠিক আছে, 1050 টাকা কেজি।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে জাপানি, ঠিক আছে, এটা 950 টাকা কেজি।
950 টাকা।
এটা হচ্ছে হিট প্রুফ, এটা ফুল হিট প্রুফ, ইন্ডাস্ট্রির জন্য এটা বেশি নেয়, ফুল হিট প্রুফ।
হিট প্রুফ। আচ্ছা আচ্ছা,
এগুলো 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি।
তারপরে এখানে দেখান, এগুলো 950 টাকা কেজি, 1.5, খুব সুন্দর মাল, 7 কালার।
আচ্ছা,
খুব ডিজাইনটা দেখছেন, হ্যাঁ খুব সুন্দর মাল।
হ্যাঁ, 7 কালার,
তারপরে এখানে একটা আছে আপনার 1.5, এটা হচ্ছে যে, আরে বাবা রে বাবা,
প্রচুর হেভি ভাইয়া। হ্যাঁ,
ফিটনেস ভালো তো, দেখেন একেবারে ঘষি ঘষি দেখছেন, শুধু লাল হবে যে, যত আপনার ঘষবেন শুধু লাল হবে যে, ঠিক আছে।
শুধু লাল হবে, লাল হবে।
এটা 850 টাকা আসবে।
850 টাকা।
তারপরে এখানে আছে কিছু ফ্লেক্সিবল সোলারের, এটা 950 টাকা ফ্লেক্সিবল মাল, দেখছেন 1 2 3, আরও আছে দেওয়া যাবে, দেখছেন সব তামা, অরিজিনাল তামা।
আচ্ছা,
এটা হচ্ছে আইপিএস এর,
আইপিএস এর। আচ্ছা, 950।
এটা হচ্ছে 950। আহারে, এটা তো আপনার আমাদের এটা ওই যে ইয়ার মাল, এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কেবল।
ওয়েল্ডিং কেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েল্ডিং কেবল, এটা দেওয়া যাবে 950 টাকা, 950 টাকা দেওয়া যাবে। যে নিবে সে জিতবে এই মালটা।
আচ্ছা,
তামা অনেক, আমি একটু কেটে দেখাচ্ছি।
না এত হেভি, এটা কাটতেও কষ্ট হইতেছে। হ্যাঁ,
একেবারে 950 টাকা কেজি নিব ওয়েল্ডিং কেবল, দেখছেন সবগুলো তামা, একটা পয়েন্ট এখানে কোনো কিছু মিক্স নাই, গ্যারেন্টি করা একেবারে।
950 টাকা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি করা। আচ্ছা আচ্ছা,
সস্তা পাই বস্তা নিয়েন না, ভালো ভালো মাল নিতে হলে ভালো কিছু টাকাও দিতে হবে। সস্তায় কোনো জিনিস ভালো হয় না পৃথিবীতে, পৃথিবীতে কোনো জিনিস ভালো হবে না,
সস্তার কোনো না কোনো তো, যেটা যে মালটা সস্তা ওটার তো কোনো কারণ থাকে এটার পিছনে।
কিছু কারণ থাকে। কারণ এখানে একটা মানুষ যেহেতুগুলো তামা দিছে, একটা তামার দাম কেজি 1300 টাকা।
আচ্ছা,
তো আপনার 500 টাকার মাল নিলে আপনার 1300 টাকার মাল তামার কাজ ইয়া দিতে পারবে? পারবে না।
না পারবে না।
কথা বলছেন? এখানে সোলারের আর বিশেষ করে এমনি সবগুলো দেখান, এখানে কেবলের
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, মানে যে তারই লাগে ভাইয়া।
এই যে বস্তা বানছে দেখেন না,
আচ্ছা, এটা ভাইয়া কোথায় যাবে?
পঞ্চগড়।
পঞ্চগড় যাবে। তো পঞ্চগড়ের মানুষ যদি নিতে পারে।
তারপরে ওটা যাবে যে মাওনা, এটা যাবে যে আপনার গোবিন্দগঞ্জ, এরকম
আচ্ছা আচ্ছা, তাহলে চট্টগ্রামের মানুষ অবশ্যই আসবেন।
নাই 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 ইনশাল্লাহ আপনারা ফোন করবেন, নিশ্চিন্তভাবে আমার থেকে মাল নিতে পারবেন, আমাকে বিশ্বাস করতে পারবেন। আমার দোকান নাম ইনসাফ এন্টারপ্রাইজ, ইনসাফের সাথে আমি কাজ করবো।
আচ্ছা
বাস, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।